বছর আমরা যে ধরনের স্বাধীনতা উদযাপন উদযাপন দেখেছি তা ছিল আসলে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের।
না, আমার জাতীয় পতাকার যখন লালটা যখন আমি দেই তখন মনে হয় আমি রক্তের ছোঁয়া দিচ্ছি।
আমার কাছে জাতীয় পতাকাটা জীবনের চেয়েও বেশি মনে করি।
যে ধরনের বিজয় উৎসব উদযাপন দেখেছি তা তা দেখে মনে হতো যে একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের এই উদযাপন, এই এই বিজয় যেন একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের কুক্ষিগত ছিল। তো সেই জায়গা থেকে বেরিয়ে আমরা তরুণ প্রজন্ম নতুন বাংলাদেশ বাংলাদেশকে নতুনভাবে আসলে দেখতে চাচ্ছি, নতুনভাবে আসলে বাংলাদেশকে উদযাপন করতে চাচ্ছি। বিগত বছরের স্বাধীনতা স্বাধীনতা উৎসবে মনে হতো যে একটা রাজনৈতিক দলই মূলত এই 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 স্বাধীনতা স্বাধীনতা অর্জন করেছে, এই স্বাধীনতা ছিল তাদের কুক্ষিগত। তারা সেই জায়গা থেকে মনে হতো যে আমরা এই বাংলাদেশে মানে বাংলাদেশে সেই অর্থে আসলে কখনোই নিজেদেরকে মানে অংশগ্রহণ করাতে পারিনি। তো সেই জায়গা থেকে বেরিয়ে এইবারে স্বাধীনতাকে আমরা তরুণ প্রজন্ম অন্যভাবে উপভোগ উপভোগ করছি। আমরা এই এই চেতনায় বিশ্বাস করছি যে আগামীতে নতুন যে বাংলাদেশ আসবে সেই বাংলাদেশ যাতে কখনোই এই বাংলাদেশের স্বাধীনতা, এই বাংলাদেশের এই চব্বিশে যে গণ অভ্যুত্থান, এই সকল কিছু যাতে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের কুক্ষিগত না হয় এবং এই বিষয়ে যাতে আমরা সজাগ থাকি, এই বিষয়ে যাতে আমরা সচেতন থাকি যে এই বাংলাদেশ আমাদের সকলের, এই বাংলাদেশের সকল কিছু, সকল সার্বভৌমত্ব থেকে শুরু করে সকল ধরনের সকল ধরনের নিরাপত্তা নিশ্চিত করা, সকল অধিকারগুলো সংরক্ষণ করা, সকল কিছুকে যাতে আমরা হলো আগামীতে সংরক্ষণ করতে পারি। সেই জায়গা থেকে আমি নতুন বাংলাদেশকে চাচ্ছি যে তরুণ প্রজন্মরা যাতে এগিয়ে আসুক, রাজনৈতিক বিষয়ে সচেতন হয়ে উঠুক এবং রাজনৈতিকভাবে সচেতনতা গড়ে তুলে যাতে আগামীতে বাংলাদেশে নিজেদেরকে নিজেদের জায়গা থেকে ভূমিকা পালন করতে পারে এবং নতুন বাংলাদেশ আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিতে পারে আর কি। তো আগামী বিজয় থেকে এই বিজয়কে পৃথক মনে করছে এই কারণে যে এতদিন আমরা একটা নির্দিষ্ট রাজনৈতিক লেন্স থেকে দেখতাম বিজয়কে, এখন আমরা মনে করছি যে একাত্তরের মুক্তিযোদ্ধারাই হলাম ছিলাম আমরা, তাদেরই আমরা পূর্বসূরি, চব্বিশে আমরা তাদের তাদের একটা বহিঃপ্রকাশ এবং আগামীতে আমরা এই চেতনাকে ধারণ করব। এটা কোনো এই স্বাধীনতা, একাত্তরের স্বাধীনতা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর না, কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের না, কোনো নির্দিষ্ট ব্যক্তির না। এই স্বাধীনতা সকলে আমরা সকলেই আমরা এই স্বাধীনতার হলো যে দাবিদার, এই স্বাধীনতা আমরা সকলেই সেইভাবে উপভোগ করব যা হলো যে আমরা চেতনায় লালন করি, ধারণ করি এবং এটা নিয়ে আমরা সামনে এগিয়ে যাব।
আমার কাছে জাতীয় পতাকাটা আমার জীবনের চেয়েও বেশি মনে করি, ঠিক আছে। আর একটা জাতীয় পতাকা আমার কাছে আমি সবসময় রেখে দিই, অবশ্য আমার কাছে আছে, ওর কাছে আমি পতাকা রেখে দিছি, ঠিক আছে। আর আমাদের ফুল ফ্যামিলির কাছেই জাতীয় এই বিজয় দিবসের জন্য কালকে থেকেই আমরা সব কিছু কেনাকাটা করে পরে আজকে আমরা ঘুরতে আসছি।
আসলে ছবি আঁকা আমার একটা শখ, যেখানে আমি মানুষকে বিলিয়ে দিচ্ছি, তাই আমার একটা বেশি শখ। আমার পছন্দ মতো আমি মানুষকে কিছু ছবি আঁকিয়ে দিচ্ছি। অনেকে অনেক অনেকে বলছে যে হ্যাঁ আঁকাও, অনেকে দিচ্ছে না, এরকম অনেকের শখ সেটা। আমার ভালো লাগছে ছবি আঁকে দিচ্ছি, অনেকে বকশিস দিচ্ছে কিছুটা, আর সেটা খুশি হিসেবে। তাই আমার আজকে আমাদের বিজয় দিবস উপলক্ষে সবাইকে আমি ছবি আঁকিয়ে দিচ্ছি। এটা আমাদের এত বছর এত যুদ্ধ করে রক্তের বিনিময়ে আমাদের দেশটাকে আমরা পেয়েছি, অবশ্যই সেই পতাকার প্রতি আমাদের সম্মান সবথেকে বেশি থাকবে। থাকার বিষয় না কেন, এটা আমরা আমাদের দেশটা দুইবার স্বাধীন করছি, এবং সেটার জন্য আমার জাতীয় পতাকার যখন লালটা যখন আমি দেই তখন মনে হয় আমি রক্তের ছোঁয়া দিচ্ছি।
আহ, ভালো, ইনশাল্লাহ ভালো পাচ্ছি, আগে চেয়ে বেটার পাচ্ছি। আগে এখন মানুষ স্বাধীনের মতন মানে চলাফেরা করার একটা সাহস পেয়েছে, এরকম কিছু মনে হচ্ছে। আমাদের অনুভূতি হচ্ছে খুবই ভালো, কারণ হচ্ছে আমাদের বিজয় দিবসের পতাকা এটা খুবই সম্মানের একটা জিনিস, সেখান থেকে মানুষেরকে আর্ট করে দেওয়া সেটা আরো বেশি ভালো লাগা, নিজের থেকেই আর্ট করে দেওয়া আর হচ্ছে খুবই ভালো লাগছে, এমনকি খুবই ভালো, মানে যেটা এক কথায় প্রকাশ করা।
মানে আমাদের মনের অনুভূতি থেকে অনেক ভালো লাগতেছে। আমরা আজকে এই বিজয় দিবসে আইসা আনন্দ করতেছি, আর আমাদের হাতে এগুলো আঁকিয়ে দেওয়ার জন্য আমাদের আরও খুবই ভালো লাগতেছে। না, আমরা কোনো প্রোগ্রামে আসি নাই, আমরা এই দেশকে ভালোবাসা আমরা এই শহীদ মিনারে আসছি আজকে জাতীয় দিবস পালন করার জন্য, জাতীয় বিজয় দিবস পালন করার জন্য। আমরা কারো প্রোগ্রামে আসি নাই, আমরা দেশকে ভালোবাসি, সেই টানে আজকে আমরা এই যে আমাদের ফ্যামিলি সবাই আমরা শহীদ মিনারে আসছি।